489 নাম্বার পেয়ে এবারে উচ্চ মাধ্যমিকে নবম স্থান অধিকার করলো বসিরহাটের টাউন হাই স্কুলের ছাত্র অর্ক মণ্ডল। তার বাড়ি বসিরহাটের সাঁইপালা। 2023 সালে মাধ্যমিকে অর্ক তৃতীয় স্থান পায়। তার বাবা মা বিদায় খুশি। তার সাফল্য এলাকার মানুষ থেকে শুরু করে বসিরহাটবাসীর কাছে এক নতুন প্রতিভা এবং আগামী দিনে ভবিষ্যৎ বলেই মনে করছেন। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
মানে একটা
আরেকটু ধরবো?
দুজন মিলে ধরুন একটা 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 একটা, হ্যাঁ, দিন, খেয়ে নেন।
না, পুরোটা না।
নেওয়া যাবে?
মেডিকেল লাইনে যাবে আর কি। ও ডাক্তার, হ্যাঁ, আমারও তাই ইচ্ছা, ওর মারও তাই ইচ্ছা যে ও পড়াশুনো করে ভালো প্রতিষ্ঠিত হয়ে ডাক্তারই হোক, এই লাইনেই ও ছোটোবেলার থেকেই ও হ্যাঁ, গ্রামের দিকে ও দাদু তো মানে আমার বাবা আর কি, হ্যাঁ, ও তো গ্রামের ডাক্তারই ছিল, কিন্তু গ্রামটা হচ্ছে আমাদের একদম পুরো গ্রাম, সেখানে খুব দরিদ্র মানুষরা ওখানে, সুন্দরবন, একদম সুন্দরবনের গায়ে, সেখানে কোনো ভালো ডাক্তার নেই।
যেটা বলছিল গ্রামে।
হ্যাঁ, সেখানে ও যদি একটু সপ্তাহে একদিন কি দুদিন কি মাসে দুদিন যদি ওখানে গিয়ে গরিব মানুষের সেবা করতে পারে, তাহলে ওর খুব ভালো লাগবে, যেহেতু ও দাদু ডাক্তার।
আর আপনার স্বপ্ন?
আমার স্বপ্ন সফল হবে, এই ইচ্ছা আপাতত আছে।
কিরকম লাগছে?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে। ও যে কষ্টে, ও যে সারা বছর যে কষ্ট করেছে, ওকে কোনোদিন বলতে হয়নি পড়াশোনার জন্য। ও নিজের থেকেই, মানে আমরা ঘুমিয়ে পড়েছি, ও রাত জেগে পড়াশোনা করেছে। মানে ওর যে সাফল্য হয়েছে, ওর কষ্টের সাফল্যটা এসছে আর কি। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। কিন্তু আরেকটু আশা ছিল, আমাদের আশা ছিল, ওরও আশা ছিল, 494 ওর টার্গেট ছিল আর কি, যে পাঁচ, হ্যাঁ, ওর 89 হয়েছে, 5 নম্বর কম এসছে, এটাই একটু জাস্ট।
আপনার নাম?
আমার নাম কিরণ।
নেওয়া যাবে?
বাবা।
রাখুন, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। করবেন কিছু? হ্যাঁ। একটু, একটু।
মিষ্টিটা নিয়ে আসুন।
কন্টিনিউয়াস পড়াশোনা, হার্ডওয়ার্ক এবং আমার মা বাবার সাপোর্ট, আর যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তারাও অনেক প্রচেষ্টা করেছে আমার এই সাফল্যের পিছনে।
পরবর্তী তোমার পরিকল্পনা কি?
পরবর্তী ক্ষেত্রে আমি ডাক্তার হতে চাই এবং তার জন্য নিটের প্রিপারেশন নিচ্ছি।
ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চাই এবং আমার দাদু যেহেতু গ্রামের ডাক্তার ছিলেন, তাই আমিও সেই পথেই যেতে চাই এবং মানুষের কাজে আসতে চাই।
কোন গ্রামে?
HINGALGANJ সাহেব।
সেখানে, হ্যাঁ, সাহেবখান। সেখানে গিয়ে তোমার সেবাটা কিরকম হয়, পয়সা নিয়ে না না বিনা পয়সা?
বিনা পয়সায় সেবা করতে চাই মানুষের, কারণ গরিব দুস্থ মানুষ যারা অতিরিক্ত পয়সা দিয়ে তাদের ভালো চিকিৎসা করাতে পারে না, তাদের কাছে আমি চিকিৎসা তুলে দিতে চাই এবং বিভিন্ন ওষুধ তাদের বিনা পয়সায় বিতরণ করতে চাই।
কেন? কি বলবেন?
সেক্ষেত্রে এই যুদ্ধের ক্ষেত্রে ভারত প্রচেষ্টা করছে এবং ভারতের উচিত একটা সঠিক উত্তর পাকিস্তানকে দেওয়া এবং এই যুদ্ধ কিন্তু আমি বলবো যে যুদ্ধের বিনিময়ে শান্তিই চাই, তাই উভয় দেশ যাতে পরবর্তী ক্ষেত্রে মৈত্রীপূর্ণ হয়ে উঠুক, এইটাই আশা করব।
তোমার নামটা কি?
অর্ক মণ্ডল,
বাবা কিরণচন্দ্র, টাউন হাই স্কুলের ছাত্র।
কিরণচন্দ্র মণ্ডল।
দিয়ে দিন। নেওয়া যাবে?
ভালো লাগছে। আমার ছেলে যে এত পরিশ্রম করেছে তার ফলটা পেয়েছে, সেজন্য খুব খুশি, খুব আনন্দিত ও যে এই রেজাল্টটা করতে পেরেছে।
মাধ্যমিকে তো থার্ড হয়েছে,
হ্যাঁ, মাধ্যমিকে থার্ড হয়েছিল। এবারও ওর আশা ছিল ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই থাকবে, কিন্তু ক নম্বর এদিক ওদিক হয়ে গেছে, সেটা দেখতে হবে এবার।
এটা কি আশা করেছিলেন?
আমি 10-এর মধ্যে তো অবশ্যই আশা করেছিলাম, আরও ভালো করেছিলাম, সেটা 9th হলো।
আপনি কি চাইছেন এখন আপনারা?
আমরা কি চাইছি ও একজন ভালো ডাক্তার হোক, মানুষকে সেবা।
সবাই তো ডাক্তার হয়, অন্য কোনো পেশা কেন?
অন্য কোনো পেশাতে ও যেহেতু ডাক্তারটা ছোটোবেলার থেকে ইচ্ছা, মানে ও খুব মানে সে মানুষকে সেবা, ও খুব শান্ত, মানে মানুষকে সেবার দিক দিয়ে ওর খুব ভালো।
মানুষকে সেবা করে।
মানে আমাদের বাড়িতে কিছু হলে, আমারও যদি কিছু হয়, ওই আগে ট্রিটমেন্টটা ও করে, ও দেখে আমাকে আগে।
আপনার নামটা
অপর্ণা মণ্ডল।
এরকম লাগছে কিরকম?
দিয়ে দিন। নেওয়া যাবে?